যাকাত প্রত্যেক আকিল, যার মাথা ভালো রয়েছে, পাগল নয় এবং সাবালক, বালেগ, নাবালেগ নয় এবং আজাদ, মুক্ত, গোলাম নয়, এরকম ব্যক্তি যদি মালিকে নেসাব হয়ে থাকে তাহলে তার উপরে যাকাত ওয়াজিব বা ফরজ। নেসাবের অর্থ হলো, যদি কারো কাছে সাড়ে সাত তোলা সোনা বা আট ভরি সোনা বা সাড়ে বাউান্ন তোলা চাঁদি বা ছাপান্ন ভরি চাঁদি বা তার মূল্য বা তার সমমূল্য কোনো সামান বা তার সমমূল্য কোনো মাল বা সম্পদ কারো কাছে থাকে, তাহলে তাকে মালিকে নেসাব বলা হয়। তবে নেসাবের উপরে কয়েকটি শর্ত রয়েছে। সেটি হচ্ছে, নেসাবের যেন সে মালিক থাকে, নেসাব যেন নামি হয়, নেসাব তার যেন কবজাতে থাকে, তার আয়ত্তের মধ্যে থাকে এবং নেসাব হাজাতে আসলিয়া ব্যতীত, নেসাব ঋণ থেকে যেন মুক্ত থাকে, অর্থাৎ এমন কোনো ঋণ না থাকে যেটা আদায় করলে নেসাব থেকে তার মাল কমে যাবে। অতএব এইরকম ঋণ থেকে যেন মুক্ত থাকে এবং নেসাব তার উপরে যেন এক বছর অতিবাহিত হয়ে যায়। যদি এরকম মালিকে নেসাব হয় তাহলে তার উপরে যাকাত ফরজ হবে।